এ আবার কি জ্বালান জ্বালাতে এসছে বলদিন, এটা এমনি আধ ঘন্টা লেট হয়ে গেছে। এ প্যান্ডেল আবার এইদিকে নিয়ে এসছে কেন? এ তো ধুলো উঠবে। যা বিছিয়ে ফেলেছি ছেড়ে দে বাবা, এখানে আর জ্বালাস নি, যা করি বক্সের ওইদিকে যে করবে যা। আমার মোস্তাকিম ভাই আমার চাচা যান হুজুরের বাড়িতে ছোটবেলা থেকে থেকে পড়াশোনা করেছেন। পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচাজান হুজুরের বাড়িতে থেকে টাইটেল মাদ্রাসায় পড়াশোনা করা ছেলে, আল্লাহ করে মুহাদ্দিস, মুমতাজুল মুহাদ্দিসিন, এম এম করেছে, তাই তো? আমার সিনিয়র ছিল না, এক বছরের সিনিয়র, বয়স তো এক বছরের সিনিয়র হবে। সেই তোমরা দাঁড়িয়ে গেলে, তাহলে চট বিছানোর মানে কি হলো? যা ওই ওই দিকে চলে যাও, ওই দিকটা চলে যাও। আমি লোকটা বড় খারাপ লোক, তাই না? এসেছি তাই কথা না, আবার বসার জন্য বলছি। এটাই তো ধ্বংস আমাদের, না? কে আপন কে পর চিনতে পারলে না। আব্বা জান।